প্রাকৃতিক বিপর্যয় ও আকস্মিক বিপদে মোকাবিলা করতে প্রশিক্ষণ বিপর্যয় মোকাবিলা দফতরের। গোঘাট দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এক অতি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। জানা যায়, রাজ্য বিপর্যয় মোকাবিলা দফতরের পক্ষ থেকে এলাকার সর্বস্তরের মানুষকে প্রাকৃতিক বিপর্যয় এবং আকস্মিক যে কোনো ধরনের বিপদ মোকাবিলা করার জন্য উপযুক্ত প্রশিক্ষণে প্রশিক্ষিত করা হয় এই শিবির থেকে। আজকের এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত নির্বাচিত জনপ্রতিনিধিদের পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
এখানে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, যাতে আপনার কোনো প্রাকৃতিক ডিজাস্টার হোক বা ম্যানমেড ডিজাস্টার হোক, যে কোনো ডিজাস্টারের ক্ষেত্রে তাড়াতাড়ি যাতে পৌঁছে তাড়াতাড়ি যাতে পৌঁছে সেখানে আমরা সমস্ত মানুষকে যে কোনো ধরনের সুবিধা দিতে পারি, সাহায্য করতে পারি, সেই জন্য এটা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই ট্রেনিংটা মেনলি স্কুলের ছোটো বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওদেরও একটা শিক্ষার প্রয়োজন আছে। এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত কর্মী, বিডিও অফিসের কর্মী, আমাদের আপাত মিত্রর কর্মী, সমস্ত মানুষই এখানে উপস্থিত আছেন, যারা এটাকে শিখে মোটামুটি একটা যাতে তাড়াতাড়ি যে মানুষের সাহায্য করতে পারে। ধরুন এনডিআরএফ টিম, তারা এই মেনলি এই কাজগুলো করে থাকে, তারা অনেক দূরে থাকে, এখান থেকে পঁচাত্তর আশি কিলোমিটার দূরে থাকে, তারা তো তাড়াতাড়ি আসতে পারবে না। যাতে তাড়াতাড়ি আমরা যেয়ে এই ম্যানমেড ডিজাস্টারে, যে কোনো ডিজাস্টারের কথাই বলি, যে আমরা যাতে তাদেরকে সাহায্য করতে পারি, উদ্ধার করতে পারি। সেটা বিভিন্ন ধরনের হতে পারে, সেটা ভূমিকম্প, খরা বা কোনো অ্যাক্সিডেন্ট, যে কোনো ধরনের ডিজাস্টারের ক্ষেত্রে আমরা যাতে যেয়ে তাদেরকে সাহায্য করতে পারি, এর জন্য এনডিআরএফ এর সেকেন্ড কমান্ডের টিম আসছে, যারা এটাকে ফলপ্রসূ করার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ চক্রবর্তী, আমি প্রধান।
মোকাবিলার একটা প্রশিক্ষণ আজ গোঘাট টু আমাদের ব্লকে হচ্ছে। তো এখানে হঠাৎ করে কোনো কিছু একটা বিপদের মুখে হঠাৎ করে কারোর হার্ট অ্যাটাক বা হঠাৎ করে কারোর হাত ভাঙা এরকম কিছু হয়ে হচ্ছে, হাসপাতালে যাওয়ার আগে তাকে আমরা কি করে সুস্থ করতে পারবো সেই আজকের মোকাবিলাটা হচ্ছে।
সেই প্রশিক্ষণ শিবির চলছে।
সেই প্রশিক্ষণ শিবির আমাদের আজকে ব্লকে চলছে।
কারা কারা অংশ নিয়েছে?
এখানে আমাদের আছেন অনেকেই কর্মাধ্যক্ষরা আছেন, অনেক অঞ্চলে প্রধানরা আছেন এবং অন্যান্য অনেক মাস্টারগণ এসেছেন এবং অনেক স্কুল থেকে অনেক স্টুডেন্টদের আমরা দেখেছি, ছাত্রছাত্রী অনেকে, তাদেরকে দিয়েও এই প্রশিক্ষণ করানো হচ্ছে।
আপনার নাম দিদি?
আমার নাম মিতা পণ্ডিত, গোঘাট টু ব্লক পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
Thank you.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।